দেখুন বন্ধুরা, এই একটা মটরশুঁটি জমিতে দাঁড়িয়ে আছি। জায়গাটার নাম হচ্ছে শ্রীহট্ট। তো এই যে মটরশুঁটি গাছটা আমাদের পেছনে দেখুন, এই যে ব্যাকগ্রাউন্ড পেছনে এই যে মটরশুঁটি জমি, পিছনে চাষি ভাই দাঁড়িয়ে আছে। তো হাতে যে দুটো প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই দুটো প্রোডাক্ট ব্যবহার হয়েছে ছোটোবেলা থেকেই, একদম ছোটোবেলা থেকে ট্রিটমেন্ট হয়েছে। তো চাষি ভাইয়ের মুখ থেকে আমরা শুনবো যে প্রোডাক্টগুলো ব্যবহার করে উনি কতটা উপকার পেয়েছেন, কীভাবে ব্যবহার করেছেন। আর আরও যে সমস্ত চাষিরা আছে, দর্শক যারা দেখছেন ভিডিওটা, তাদের উদ্দেশ্যে উনি কি বলতে চান সেটা আমরা ওনার মুখ থেকেই শুনবো। আচ্ছা, এই যে প্রোডাক্টটা ব্যবহার করেছো, এটা সম্বন্ধে বলো আমাদের দর্শকদের।
হুম। এইটা আমার যখন 10 দিন গাছের বয়স, আমি তখন সার ইউরিয়ার সঙ্গে মাখিয়ে ছড়িয়ে জল দিয়েছি।
হুম হুম
জল দিয়ে মোটামুটি গাছ আমার তো এরকম দেখছো, গাছ মোটামুটি ভালোই হয়েছে।
হুম
এই ওষুধটা আমি দুবার দিয়েছি, আর এটা এখন একবার আপাতত দেওয়া হয়েছে।
হুম।
এতেই আমার গাছ গাঁটে গাঁটে মাল এসে গেছে।
তো প্রোডাক্ট দুটো ব্যবহার করে তুমি কতটা খুশি?
আমি খুব খুশি, দারুণ আমার মাল এসেছে।
হ্যাঁ, আচ্ছা, এবার আর দর্শকদের আরও যারা যে সমস্ত চাষিরা মটরশুঁটি চাষ করে তাদেরকে কি বলতে চাও, প্রোডাক্ট দুটো ব্যবহার করার জন্য কি বার্তা দিতে চাও?
হ্যাঁ, এটা আমি প্রোডাক্ট দুটো ব্যবহার করো, ফল ভালো পাবে।
প্রোডাক্টটা ব্যবহার করার জন্য বলছো, খুব সুন্দর প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ,
দামটা বলো, কীরকম দাম, কম দাম না বেশি দাম?
দাম খুবই খুবই দাম কম আছে এমনি।
খুবই কম দাম, দোকানের চেয়ে দাম কম,
হ্যাঁ, অন্য অন্য ওষুধের থেকে এর দাম খুবই কম। ওষুধের দাম তো অনেকে এখানে বলছে 200 টাকা কল, 300 টাকা কলের ওষুধ দিয়েছে।
পাইনি। হ্যাঁ, আচ্ছা,
আর আমার 30 টাকা কলের এইটা, আর এইটা হচ্ছে 6 টাকা কল।
হ্যাঁ, 6 টাকা।
এইটা দিয়ে আমি মানে আমার ভালো হয়েছে।
তো বন্ধুরা দেখুন, মটরশুঁটি গাছ আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি।